আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, দেখেন আমরা কিন্তু একেবারে মানে গর্জিয়াস গর্জিয়াস ভেলভেটের ভিতরে স্টোনের কাজ করা ব্রাইডাল এবং পার্টি বলতে পারেন। এই লেহেঙ্গাগুলো কিন্তু আমরা প্রচুর নিয়ে আসি আজকে। দেখেন একবারে আপডেট নতুন নতুন ডিজাইন চলে আসছে। এগুলো কিন্তু মাল্টিমিনা কাজ করা, প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু একদম একদম ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা। দেন কত সুন্দর কত গর্জিয়াস দেখেন লেহেঙ্গাটা। আর এগুলো কিন্তু 4 পার্টের লেহেঙ্গা can can সহ, 4 পার্টের লেহেঙ্গা can can সহ, ডাবল can can এগুলো। আর টপস দেখেন, এটা টপস হবে, দেখেন সামনে পিছে কাজ করা আছে। আর ওড়না দেখেন তো, ওড়নাটা কিন্তু অনেক বড় গর্জে দেখেন। আর এই লেহেঙ্গার প্রাইস থাকবে অনলি মাত্র ৪৫০০ টাকা। পছন্দ হলে আপনারা স্ক্রিনশট মেরে আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। চাপাও। আর যারা দোকানে আসতে চাচ্ছেন দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar। আমাদের শোরুম কিন্তু দুইটা শোরুম, একটা ২০ নম্বর শোরুম, একটা ২২ নম্বর শোরুম। এটা কিন্তু আরেকটা ডিজাইন দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন দেখেন, কত সুন্দর লেহেঙ্গা দেখেন। এগুলো কিন্তু আপনারা বাইরে যে কোনো দোকানে যাবেন মিনিমাম ১০,০০০ টাকা লাগবে। তো আমরা কিন্তু এগুলো হোলসেলে দিচ্ছি মাত্র ৪৫০০ টাকা। দেখেন এটা টপস হবে, আর ওড়নাটা কিন্তু অনেক সুন্দর দেখেন, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর হবে। প্রাইস থাকবে অনলি মাত্র ৪৫০০ টাকা। পছন্দ হলে স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর যারা আসতে চাচ্ছেন আমাদের দোকানে চলে আসেন। আমাদের দোকানের ঠিকানা কিন্তু আমাদের ক্যাপশনে দেওয়া থাকবে, আমাদের ক্যাপশন দেখে চলে আসবেন। আর যারা আসতে পারবেন না আপনার জন্য কিন্তু অনলাইন সার্ভিস চালু আছে। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু অনলাইনে আমাদের প্রোডাক্ট বিক্রি করে থাকি। দেখেন কত সুন্দর সুন্দর দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন দেখেন কত গর্জিয়াস। এগুলো কিন্তু প্রত্যেকটা ভেলভেটের ভিতরে ডাবল can can সহ, প্রত্যেকটা ভেলভেটের ভিতরে স্টোন, একদম যেটা ঝাড়খান্ড স্টোন বলে, ঝাড়খান্ড স্টোনের ভিতরে অনেক গর্জিয়াস ভেলভেটের লেহেঙ্গা আমরা দিচ্ছি মাত্র ৪৫০০ টাকা দিচ্ছি। আর টপস দেখেন, টপসটা কত সুন্দর গর্জিয়াস। ওড়না দেখেন তো, ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস হবে। দেখেন ওড়নাটা অনেক গর্জিয়াস। প্রাইস থাকবে অনলি মাত্র ৪৫০০ টাকা। দেখেন অনেক সুন্দর লেহেঙ্গাগুলো দেখেন, এগুলো আপনারা যে কোনো জায়গাতে যাবেন, যে কোনো দোকানে যাবেন, মিনিমাম এক একটা লেহেঙ্গা ১০ থেকে ১২,০০০ টাকা লাগবে। তো আমাদের Morriom Sharee Ghar-এ চলে আসেন। আমরা কিন্তু একেবারে একেবারে কি বলবো, একেবারে মাগনা দামে এই লেহেঙ্গা দিচ্ছি মাত্র ৪৫০০ টাকা দিচ্ছি। দেখেন এইটা দেখেন কত গর্জিয়াস, কত গর্জিয়াস লেহেঙ্গা দেখেন, প্রাইস থাকবে অনলি মাত্র ৪৫০০ টাকা। দেখেন এটা হলো লেহেঙ্গাটা হবে, এটা টপস হবে দেখেন। আর ওনাটা দেখেন তো, ওনাটা কিন্তু অনেক সুন্দর দেখেন, ওনাটা অনেক সুন্দর। প্রাইস থাকবে অনলি মাত্র ৪৫০০ টাকা। দেখেন ওনাটা অনেক গর্জিয়াস দেখেন, প্রাইস পড়বে অনলি মাত্র ৪৫০০ টাকা। চাপাও। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন দেখেন। আজকে কিন্তু প্রত্যেকটা গর্জিয়াস গর্জিয়াস ব্রাইডাল পার্টি, এগুলো কিন্তু আপনারা ব্রাইডালের জন্য নিতে পারেন বা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য কিন্তু এই গর্জিয়াস লেহেঙ্গা নিতে পারেন। দেখেন কত সুন্দর লেহেঙ্গা, এটা টপস হবে দেখেন, টপসটা কত সুন্দর, সামনে পিছিয়ে দুই হাতে কাজ আছে। প্রাইস থাকবে অনলি মাত্র ৪৫০০ টাকা এবং ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস। প্রাইস পড়বে অনলি মাত্র ৪৫০০ টাকা। তো ফ্রেন্ডস আগামীকাল অবশ্যই অবশ্যই আমাদের Morriom Sharee Ghar-এ চলে আসবেন। আমাদের ঠিকানা কিন্তু আমাদের ক্যাপশনে দেওয়া আছে, তো ভাই বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেট, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar, ২০ নাম্বার ২২ নাম্বার আমাদের শোরুম দুইটা, আমাদের দুইটা শোরুমে আসলে কিন্তু এই লেহেঙ্গা পেয়ে যাবেন। দেখেন প্রাইস থাকবে অনলি মাত্র ৪৫০০ টাকা। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন দেখেন, সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের কাজ করে দেখেন, এটা টপস হবে, প্রাইস থাকবে মাত্র ৪৫০০ টাকা। আর ওড়না দেন কত গর্জিয়াস, ওকে, দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, সম্পূর্ণ মাল্টিমিনা কাজ করা। দেখেন এটার প্রাইস থাকবে অনলি মাত্র ৫৫০০ টাকা, মাত্র ৫৫০০ টাকা হলে এটা পেয়ে যাবেন।
এটা রিয়েল কুন্দন স্টোনের উপরে
এটা পড়বে ৫৫০০ টাকা। আর এটা কিন্তু টপস হবে, দেখেন টপসটা কত গর্জিয়াস, প্রাইস থাকবে অনলি মাত্র ৫৫০০ টাকা। তো ফ্রেন্ডস যারা যারা লেহেঙ্গা নেবেন আমাদের মরিয়ম শাড়ি চলে আসবেন।
ভাই, ওনাটা দেন
দেখেন কত সুন্দর গর্জিয়াস ওড়না, দেখেন প্রাইস থাকবে ৫৫০০ টাকা এটার প্রাইস। তো ফ্রেন্ডস দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, দেখেন এটার প্রাইস থাকবে অনলি মাত্র ৪৫০০ টাকা। লেহেঙ্গা দেখেন মিনিমাম 10 থেকে 12 হাজার টাকা দামের লেহেঙ্গা আমরা দিচ্ছি মাত্র ৪৫০০ টাকা দিচ্ছি। এগুলো হোলসেল প্রাইস। আগামীকাল অবশ্যই আমাদের মরিয়ম শাড়ি করে চলে আসবেন। এটা টপস হবে, দেখেন টপসটা কত গর্জিয়াস, সামনে পিছে দুই হাতে কাজ আছে, আর ওনাটা কিন্তু অনেক গর্জিয়াস।
অনেক বড়।
প্রাইস থাকবে মাত্র ৪৫০০ টাকা। দেখেন একেবারে সিঁদুর লাল, এটা একেবারে সিঁদুর লাল, দেখেন সম্পূর্ণ মিনাকারি কাজ করা, খুবই সুন্দর লেহেঙ্গা, সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের ভিতরে কাজ করা। দেখেন অনেক সুন্দর গর্জিয়াস লেহেঙ্গা আমরা দিচ্ছি মাত্র ৪৫০০ টাকা দিচ্ছি। দেখেন এটা টপস, দেখেন টপসটা কত সুন্দর, প্রাইস থাকবে মাত্র ৪৫০০ টাকা। তো ফ্রেন্ডস প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু আমি খুলে খুলে দেখাচ্ছি এবং অন্য টপস দেখা দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। আগামীকাল অবশ্যই অবশ্যই চলে আসবেন। আর আমাদের দোকানে কিন্তু এই লেহেঙ্গা না, আরও দামি দামি, মানে আমাদের দোকানে মিনিমাম আপনারা যদি 70 থেকে 80 হাজার টাকা দামের লেহেঙ্গা আছে। তো আমাদের মরিয়ম শাড়ি চলে আসবেন, আপনারা যেরকম দামে নেবেন অবশ্যই পেয়ে যাবেন আমাদের দোকানে। তো আমাদের ঠিকানা আমি আবার বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেট, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়িঘর। আমাদের শোরুম দুইটা, একটা 20 নম্বর শোরুম, একটা 22 নম্বর শোরুম, আসলেই কিন্তু পেয়ে যাবেন। এটা কিন্তু আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর গর্জিয়াস লেহেঙ্গা, দেখেন প্রাইস মাত্র ৪৫০০ টাকা, মিনিমাম 10 থেকে 12 হাজার টাকা দামের লেহেঙ্গা আমরা একবার হোলসেলে দিচ্ছি মাত্র ৪৫০০ টাকা। এটা টপস, দেখেন টপসটা কত গর্জিয়াস, ওনা দেখা দেন, ওনাটা কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন ওনাটা অনেক গর্জিয়াস। প্রাইস কিন্তু একেবারে মানে কি বলবো, মানে একেবারে মানে গিফটের দামে, মানে গিফটের দামে এই লেহেঙ্গা দিচ্ছি মাত্র ৪৫০০ টাকা। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই, আগামীকাল অবশ্যই অবশ্যই আমাদের মরিয়ম শাড়িঘর চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।